যে টিচার সে সব সময়ই টিচার, তমা মির্জা। ঢাকাই ছবির বেশিরভাগ নায়িকাই সোশ্যাল মিডিয়ায় বেশ সরব। তাদের একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী তমা মির্জা। রোববার রাতে ফেসবুকে একটি স্টোরি দিয়েছেন এই সুন্দরী। সেখানে তমা মির্জা লিখেছেন যে টিচার সে সব সময়ই টিচার। তিনটি বিষয় সব সময় মাথায় রাখা উচিত, এমনটা উল্লেখ করে সুরঙ্গ খ্যাত এই নায়িকা বলেন, একবার যে প্রতারণা করে সে সব সময়ই প্রতারণা করে, একবার যে মিথ্যা বলে সে সব সময় মিথ্যা বলে। এ সময় তমা মির্জা স্মরণ করিয়ে দেন, যদি কেউ তোমার হৃদয় ও বিশ্বাস ভাঙে সেটা তার ভুল, কিন্তু তুমি যদি সেই ব্যক্তিকে বিশ্বাস করে আবারও জায়গা দাও এবং ভালোবাসো তাহলে সেটা হবে তোমার ভুল। মজার ছলে তমা বললেন, মারো কাছা দাও দৌড়, ভুলেও পেছনে তাকাইও না। সম্প্রতি পরিচালক রায়হান রাফির সঙ্গে তমার সম্পর্ক ভালো যাচ্ছে না। রাফির এক মন্তব্যের পর বিষয়টি পরিষ্কার। পরিচালককে উদ্দেশ্য করেই কি তমার এই পোস্ট, তা স্পষ্ট নয়। একসঙ্গে কাজের সূত্র ধরেই তমা রাফির ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু সেই সম্পর্কে আজকাল ছেদ পড়েছে। News desk, Rifat Ara Islam, EKUSHEY SANGBAD.com।